হ্যাঁ, সুপ্রিয় দর্শক বৃন্দ, Bisuddhotar Sondhane YouTube channel থেকে আপনাদের স্বাগতম। আজকের বিষয়টা একেবারে ভিন্ন ধরনের, অর্থাৎ ডেঙ্গু প্রতিরোধ। ডেঙ্গু মশা সম্পর্কে আমরা সবাই জানি। ডেঙ্গু মশা আমাদের কি ক্ষতি করে, জীবনকে কতটা ধ্বংসের পথে নিয়ে যায়, আমরা সবাই অবগত আছি। তো আমরা যারা ছাদ বাগান করি তারা এই ব্যাপারে সচেতন থাকা দরকার। তবে সাধারণত ছাদ বাগানিরা যেহেতু প্রতিদিনই চর্চা করি, গাছপালার যত্ন নেই, তাই আমরা জানি যে কোথাও পানি জমতে দেওয়া যাবে না। পানি জমলে আমাদের গাছেরই ক্ষতি হয়। তাই আমরা সবসময় চেষ্টা করি যেন পানি না জমে। এবং আজকে আমি এই বিষয়টাই দেখাবো যে কিভাবে পানির জমা বন্ধ করবেন। তো প্রথমে আসি আমি, বন্ধুরা, ছাদ বাগানে আমরা নানান কাজে বাঁশ ব্যবহার করি। এই বাঁশের ভিতরে, এই যে এই বাঁশের ভিতরে যে ফাঁকা অংশটা থাকে সেটাতে কিন্তু পানি জমে অনেক সময়। এই একটা ফাঁকা অংশ, তো যাই হোক, সেটার মধ্যেও অনেক সময় পানি জমে। তাই এটার ভিতরে পানি আছে কিনা এটা খেয়াল করতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। যদি বাঁশটা এ ধরনের একটু ফাটা থাকে তাহলে পানিটা বের হয়ে যাবে, আর কচি বাঁশ এবং নতুন বাঁশ হলে পানি জমবে, এটাও খেয়াল রাখতে হবে। আমাদের ছাদগুলোতে যেই ড্রাম, ক্রেট বা যাই ব্যবহার করি গাছ লাগার জন্য, সেগুলি প্রত্যেকেরই সাধারণত পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে এই যেরকম। কিন্তু এখানে আমরা কতগুলি জিনিস ব্যবহার করি ছাদে পানি দেওয়ার জন্য। এই যে যেমন এই ক্রেটটার মধ্যে আমি, এটা একটা ফলের ক্রেটের মধ্যে আমি এরকম একটা প্লাস্টিকের ঢাকনা বা কিছু বসিয়ে নিয়েছি, যাতে আমি পানি দিলে মাটিটা সরে না যায়, পানি এটার উপরে দিই। এখন এইটা খেয়াল রাখতে হবে যে এই পানিটা কয়দিনের জমছে, এটা যাতে একদিনের বেশি না হয়। এরকম যখন দেখবেন যে এখানে খেয়াল করতে হবে বৃষ্টির পরে পরেই, কারণ এখন থেমে থেমে বৃষ্টি হচ্ছে, এতেই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই পানিটাকে প্রতিদিনই চেক করেন, উল্টে দেন, উল্টে আবার রেখে দেন, তাহলে পানিটা পড়ে গেল, জমলো না। এরকম এই যে ছোট ছোট পাত্র আমরা যখন রাখি, ছোট ছোট পাত্র যেটার মধ্যে আমরা পানি দিই সাধারণত গাছের গোড়া থেকে যাতে মাটি সরে না যায়, এই জন্য সবগুলি এরকম পরিষ্কার করে দেবে। এই যে একটা জিনিস দেখেন, এই যে আমি একটা খুঁটি ব্যবহার করি, এটা বিভিন্ন প্রয়োজনে। তো এখানে এই যে খুঁটিটা যে আমি সিমেন্ট দিয়ে এটাকে ঢালাই করেছি, এখানেও পানি জমে আছে, তাহলে এটাকে আমি এভাবে ফেলে দিব, এই যে ফেলে দিলাম, অথবা আমি এভাবেই রাখলাম এই বৃষ্টির মৌসুমে। তারপর আরেকটা জিনিস দেখাই, এগুলো আমরা খেয়াল করি না। এই যে পাইপটা, এই পাইপটার ভিতরেও কিন্তু বৃষ্টির পানি জমবে। তাহলে কি করতে হবে, এটা কাত করে রাখাই ভালো। এই যে কাত করে রাখলাম, তাহলে আমার কি হবে, এর মধ্যে পানি জমলো না। তারপর বিভিন্ন প্রক্রিয়ায় আমরা কিন্তু পানি দিই। এই যে এখানে একটি আমার বালতি, এটা একটা গাছে, কারণ এই গাছটার শিকড় এমনভাবে হয়েছে যে এখানে পানি দেওয়া যায় না। এই যে বালতিটা পুরাতন হয়ে গেছে, পানি দেওয়া যায় না। তখন আমি এই ধরনের একটা পাত্র ব্যবহার করি, এই ধরনের প্লাস্টিকের বোতল ব্যবহার করছি, যেটাতে আমি নিচে ছিদ্র করে রাখি, এটার উপরে পানি দিই এবং আস্তে আস্তে চুয়ে চুয়ে পড়ে। খেয়াল করতে হবে যে এটার ভিতরে যেন পানি জমে না থাকে। এইভাবে আমাদের প্রতিটা জায়গায় খেয়াল করতে হবে। আমি আরও দেখাচ্ছি। এই যে আমি এখানে মাটি, আমার কাছে মাটি ঢেকে রাখছি যে পলিটা দিয়ে, লক্ষ্য করুন সবাই, যে পলির মধ্যেও একটু পানি, এই যে এখানে বিন্দু বিন্দু পানি। তো এগুলো আমাকে প্রতিদিনই উঠে চেক করতে হবে এবং পানিটাকে আমার ঢেলে ফেলতে হবে। এটাকে হয় ছিদ্র করে দিতে হবে, আর না হলে এটাকে পানিটা ফেলে দিতে হবে। এরপর আরেকটা জটিল জিনিস দেখাবো আমি বন্ধুরা। এই যে আরেকটা জিনিস দেখাই, এটা আমরা একেবারেই খেয়াল করি না। এটা আমার ড্রাগন গাছ। ড্রাগন গাছে ফুল আসছে, ফল আসছে, যথেষ্ট ফল গাছে, পুরো গাছ ভর্তি ড্রাগন ফল। এই যে ড্রাগনের ফুল, প্রচুর ফুল। একটু ফলটাও দেখিয়ে নিই, যেহেতু বললাম আমি। এই যে ফল, এই যে এটা ড্রাগন ফল। তো যাই হোক, এখন আমি যেটা দেখাবো বলবো যে এই যে ড্রাগন গাছ, ড্রাগন গাছের এই ডালগুলো কিন্তু মাঝখানে একটা গর্ত থাকে। এই যে লক্ষ্য করুন সবাই, দেখেন ড্রাগন গাছের এই যে ডালটা ঝুলে আছে, এই ডালের মাঝে কিন্তু একটু পানি জমে আছে, এই যে। এবং এটাই ডেঙ্গু উৎপাদনের সবচেয়ে সহজ মাধ্যম এবং সহজ স্থান, যেখানে ওর প্রজনন বা ডিম পাড়া এবং ডিম থেকে আবার বাচ্চা তৈরি হওয়া, এই জায়গাটাই যথেষ্ট, এইটুকু পানিতেই। তাহলে কি করতে হবে, এটাও ফেলে দিতে হবে, খেয়াল করতে হবে, কেননা এটা আমরা খেয়াল করি না। এটাকে নিচু করে ফেলে দেন, ফেলে দিলাম। এইভাবে প্রত্যেকটা জায়গায় আমাদের পানিমুক্ত থাকতে হবে, বিন্দুমাত্র পানি যাতে না থাকে। তারপরে এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে আমি পলি করছি, এটা আমার একটি থাই পেয়ারা গাছ। এই সবাই পেয়ারা গাছটা লক্ষ্য করুন। এই যে হাফ ড্রামে আমার থাই পেয়ারা গাছ, প্রচুর পেয়ারা ধরে। এই যে পেয়ারা, এই যে পেয়ারার বর্তমানে এই সাইজ। তো আমি এই সাইজকে পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য আমি কি করছি, এইভাবে পলি করে দিছি। এটা অর্গানিক প্রক্রিয়া, এতে কোনো রাসায়নিক কিছু ব্যবহার হইল না বিধায় ফলটা ভালো থাকে, পোকা আক্রমণ করতে পারতেছে না, ফলটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। তো এই অবস্থায় সমস্যা কোথায়? সমস্যা আছে, আমি দেখাচ্ছি একটু। এখানে পানি জমার একটা সম্ভাবনা আছে এই পলিগুলিতে। আমি দেখা, এই যে নিচে কিন্তু একটু পানি জমছে। সুতরাং এটার মধ্যে যদি কোথাও কোনো ফাঁক থাকে, মশা ঢুকতে পারে, তাহলে সে কিন্তু এখানে ডিম পারবে, বিশেষ করে ডেঙ্গু মশা উৎপাদনকারী মশা। এই জন্য এই নিচে একটু কেচি দিয়ে হালকা করে কেটে দিই, বাস, এই যে পানিটা পড়ে গেল, তাই বাস পানি জমলো না। তা আরও আছে এরকম, আমি আরও কয়েকটা প্রক্রিয়া দেখাচ্ছি। আর এই বৃষ্টিতে আমার চেয়ারগুলোতে পানি জমছে, এটাও ফেলে দিতে হবে। এটা কাট করে, অথবা চেয়ারগুলো উল্টিয়ে রাখি যদি আমি, তাহলে আর পানি জমবে না, এটা ফেলে দিতে হবে। এবার অত্যন্ত জটিল এবং আমরা খেয়াল করি না যে বিষয়টা, সেটাই এবার দেখাবো। এই যে এখানে আমি ড্রাগনের টায়ার ব্যবহার করছি। এই টায়ারগুলো যদি কোনো দিকে ঢালু থাকে তাহলে এর ভিতরে পানি জমবে এবং যা মশা ডিম উৎপাদনে সহায়তা করবে। এই পানিটা সহজে শুকায় না। তাই এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছি, এই টায়ারের ভিতরে কি করতে হবে, এরকম স্প্রে মেশিন নিয়ে এটার মধ্যে একটু ব্লিচিং পাউডার দিয়ে তারপর স্প্রে ওটার ভিতরে ভিতরে যাতে প্রবেশ করে এভাবে স্প্রে করে দেন, যাতে ভিতরে ভিতরে চলে যায়। ব্লিচিং পাউডার দিতে হবে, তাহলেই এখানে আর মশা ডিম পাড়তে পারবে না। তো এরকম সব জায়গায়, প্রতিটা জায়গায় দেখাচ্ছি। এই যে এরকম আমি যে ঢেকে রাখি, এটার উপরে পানি জমছে, এটাকে ফেলে দিব। এরকম কোনো কোথাও পানি জমানো যাবে না। আর একটু দেখাই, এই যে আমার এখানে যে টায়ার, এই যে আমি ড্রাগন গাছের জন্য, এই যে ড্রাগন গাছ এখন প্রচুর ফুল ফলের সমারোহ, তো ড্রাগন গাছের জন্য আমি টায়ার ব্যবহার করছি। এই যে টায়ারটা একটু দেখি সবাই, এই যে টায়ারটার ভিতরে যে ফাঁক, এটার ভিতরে নিশ্চিত কিন্তু পানি ঢুকবে। এই যে পানি ঢুকে এই যে উপর থেকে, যেহেতু ওই দিকে ঢালু, এই যে এইদিকে উঁচু আর ওইদিকে ঢালু, শুধু পানি ওইদিকে জমে থাকবে, জমে থাকবে। হয় টায়ারগুলোকে ছিদ্র করে দিতে হবে, নাহলে কি করতে হবে, এই যে এই স্প্রে মেশিন দিয়ে ওই যে একটু ব্লিচিং পাউডার মিশিয়ে পানির সঙ্গে ঝাঁকুনি দিয়ে তারপর ভিতরে এবার স্প্রে করে, অথবা হয় এভাবে, অথবা সিরিজ দিয়ে একটু ব্লিচিং পাউডার মেশানো পানি এর ভিতরে প্রবেশ করিয়ে দিন, তাহলে আর মশা এখানে ডিম পাড়তে পারবে না। বা তাহলে আর মশা কানা, ডেঙ্গু মশা পরিষ্কার পানি পছন্দ করে, সেখানেই তারা ডিম পাড়ে। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন, এই পদ্ধতিতে যদি আমরা কাজ করি তাহলেই কিন্তু আমাদের ছাদ বাগানগুলিতে আর ডেঙ্গু মশা হবে না। তো বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। Bisuddhotar Sondhane YouTube channel থেকে সবাইকে আবারও অভিনন্দন।